নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে চলছি দীঘার একদম নতুন আকর্ষণ, সুন্দর ও শান্তিময় জগন্নাথ মন্দির। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ। নিউ দীঘার স্টেশনের কাছে তৈরি হয়েছে এই মন্দির। এই মন্দিরে আপনারা চাইলে এখন সকালবেলা পুজো দিতে পারবেন। আমরা ছ নাম্বার গেটের উল্টো দিকে এই মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য।
পারবেন। এখানে আছে, এইভাবে আছে। খাজার খাজার প্যাকেট কত? এই খাজার প্যাকেট কত?
পুজো দেওয়ার জন্য পঞ্চাশ টাকার একশো টাকা দু রকমের প্যাকেট। খাজা লাড্ডুর প্যাকেটের মূল্য ছিল একশো টাকা। এবার আমরা ধীরে ধীরে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আমরা ছ নাম্বার গেট দিয়ে প্রবেশ করেছি, আপনারা দুই নাম্বার গেট দিয়েও প্রবেশ করতে পারেন।
বসার জায়গা আছে।
মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নয়, তাই আমি মন্দিরের ভিতরের কোনো ছবি বা ভিডিও করতে পারিনি।
তাড়াতাড়ি হয়ে গেছে না মন্দিরটা? এত বড় মন্দির করা কি চারটিখানি?
আর এটাই হচ্ছে মেন মন্দির, যেখানে জগন্নাথ দেবকে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা অনেকটা পুরীর মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। বাইরে অনেক ভগবান রয়েছে, যেমন শ্রী সূর্য নারায়ণ দেবের এটা হচ্ছে মূর্তি। মন্দিরের সামনে রয়েছে খোলা প্রাঙ্গণ, চারিদিকে সাজানো বাগান, পুরো পরিবেশটাই খুব শান্ত ছিল।
এটা মনে হয় মন্দির।
এই মূর্তি হচ্ছেন বিমলা দেবীর মূর্তি।
এটা কিসের? কান পাতা, ও হনুমান কান পাতা পাতা।
কান পচা নাকি? কান পচা, ও আমাদের কান পচা ছিল না।
নিউ দীঘা স্টেশন থেকে এই মন্দিরটা খুবই কাছে, টোটো বা অটো ধরলেই পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন।
এটা কি?
সকাল থেকে রাত পর্যন্ত দর্শনের ব্যবস্থা থাকে। রাত্রি আটটা অবধি মন্দির খোলা থাকে।
এবার তোলো দূর থেকে, একাদশী সমেত থাকে যাতে, আর মাথার গলা যেন না কাটা যায়। ও নরসিংহদেব,
এটা নরসিংহদেবের মূর্তি ছিল। এরকম বিভিন্ন মূর্তি রয়েছে মন্দিরের খোলা প্রাঙ্গণে।
কত বাচ্চা।
এখান দিয়ে এরকম করে।
আর এই হলো জগন্নাথ বলরাম সুভদ্রার রথ। আপনারাও দীঘায় গেলে অবশ্যই একবার জগন্নাথ মন্দির ঘুরে দেখবেন, মনটা একদম শান্ত হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।